আমি রুবেল ভাই ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে বন্ধুরা যে যেখান থেকে দেখবেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। পাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা লাফিয়ে লাফিয়ে কমছে ইলিশ মাছের দাম। দর্শক বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে ইলিশ মাছের বাজার কেজিতে খুচরা দামে কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাবো, দেখো আজকের বাজারে ইলিশ মাছের দাম খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। এটা কত সাইজের ভাই?
এটা দেড় কেজি এলা ভাই, পনেরোশো টাকা কেজি।
যে এটা কত? এটার দামটা আগে কেমন ছিল ভাই?
এটা দেড় কেজি এলা, এক এই পিস দেড় কেজি, কেজি পনেরোশো টাকা।
জি, যে আগে এটা এই এক কেজি
আগে এটার দাম ছিল দুই হাজার বাইশশো টাকা,
বাইশশো টাকা, এখন কি এটার দাম কমছে না বাড়ছে ভাই?
কমছে কমছে।
কমছে না। আচ্ছা ভাই, আরেকটা এই যে এটা কত কতটা সাইজের ভাই?
এটা তিনটা তিনটা কেজি, তিনটা এক কেজি সাতশো টাকা।
তিনটা এক কেজি না? এর দাম কত ভাই? সাতশো টাকা। এটার দামটা আগে কেমন ছিল ভাই?
এটা আগে ছিল নয়শো টাকা।
নয়শো টাকা। আর এগুলা এক কেজি কয়টা ভাই?
এক কেজি আছে চার গা, এক কেজি আছে পাঁচ গা, এক কেজি আছে ছগা।
চৌগা। আর এক কেজি সৌগালা কত দাম ভাই?
ছগা হলো চারশো টাকা,
সৌগালা এটা চারশো টাকা। আর
পাঁচ গা হলো চারশো বেশি, আড়াইশো বেশি, কাস্টমার বুঝি বেচা কিনে আর
বেচা কিনা না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলা এগুলা তো জাত কি না?
যার কি মাত্র দুশো পঞ্চাশ টাকা কেজি।
দুইশো পঞ্চাশ টাকা কেজি না?
কেজি
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আজকের বাজারে ইলিশের দাম এক সপ্তাহ আগে কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে আরো বেশি ছিল, এখন মোটামুটি অনেকটা পরিবর্তন হয়ে গেছে, কম, কিছুটা কম।
কম কম না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কোন পাইতেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার কাছ থেকে ইলিশ মাছের বাজারটা দাম জানতে চাইবে যে কে গত এক সপ্তাহ আগে কেমন ছিল আর আজকের বাজারে কেমন ছিল। যেমন ভাই এই যে এই মাছটা দেখতে পাচ্ছি, এইগুলা তিন
এটা তিনটা কেজি, গত গত এক সপ্তাহ আগে ছিল এগুলো সাতশো সাড়ে সাতশো টাকা, এখন এখন ছশো থেকে সাড়ে পাঁচশো।
সাড়ে সাতশো টাকা। আর আজকের বাজারে এই এইটা এইটা না তিনটা কেজি সাড়ে ছয়শো টাকা না সাতশো টাকা?
হ্যাঁ, তিনটা কেজি। জি, না, সাড়ে পাঁচশো থেকে ছশো।
সাড়ে পাঁচশো টাকা ছয়শো টাকা না? আচ্ছা, এটা গত আটে ছিল সাতশো টাকা কেজি, তিনটা তিনটা এক কেজি, তিনটা এক কেজি না? আচ্ছা আচ্ছা ভাই, এগুলা এগুলা
এগুলো হচ্ছে ষাটটা কেজি,
চারটা কেজি কত দাম ভাই?
এগুলো ষাটটা কেজি সামান্য কমাইবো, এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর এই যে এগুলা দেখতে পাচ্ছি ভাই,
এগুলো
যে
এগুলো হচ্ছে সাতশো, এগুলো হচ্ছে নশো কেজি।
এটা এটা কয়
এটা দু দু কেজি, দু এক কেজি,
দুগা এক কেজি আলা মাছ নয়শো টাকা না ভাই? দুগা এক কেজি আলা নয়শো টাকা।
হ্যাঁ নশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
না, বরাবর রাখ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ভালো।
কাকা ইলিশ মাছ এটা কত করে বিক্রি করলেন কাকা?
এটা পাঁচশো করে নেবো।
এটা এটা পাঁচশো কে কেজি কৌগা কাকা? চার গা কেজি পাঁচশো না? আর এগুন কৌগা কেজি কাকা?
এগুলো তিন বছর
তিন গা এক কেজি কত দাম কাকা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কাকা এগুলার দামটা আগে কেমন ছিল কাকা? এগুলার দামটা আগে কেমন ছিল ইলিশ মাছের?
দাম আগে আটশো
সাতশো আসলে। তাহলে এখন কি আজকের বাজারে ইলিশের দাম একটু কমছে না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই ইলিশের বাজার কেমন যাইতেছে ভাই?
এখন আগের থেকে ভাইয়া এক দেড়শো টাকা দুশো টাকা একটা দিতে কম।
কমছে না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এইটা কয়টা এক কেজি ভাই?
এটা হলো পাঁচটা কেজি ভাইয়া।
পাঁচটা কেজি কত দাম ভাই?
এটা চারশো টাকা ভাইয়া।
চারশো টাকা। আর এগুলা এগুলা ভাই?
এগুলো পাঁচশো টাকা ভাইয়া। এগুলো ম্যাকডান মাছ ভাইয়া, এগুলো বেচছি আগে ছশো সাড়ে ছশো টাকা।
এগুলা আগে আগে না?
আগে বেচছি ছশো সাড়ে ছশো টাকা, এখন পাঁচশো টাকা ভাইয়া। এগুলো ম্যাকডান মাছ।
মেঘনার মাছ না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলা কত করে ভাই?
একই দাম ভাইয়া।
একই দাম না?
জি পাঁচশো টাকা। এগুলো ম্যাকডান মাছ ভাইয়া।
পাঁচশো টাকা। আচ্ছা ভাই, এগুলো তো চুলের টাটি মাছ নাকি ভাই?
জি জি জি।
এগুলা কি রকম দামে বিক্রি করলেন ভাই?
এগুলো চারশো, এগুলো সাড়ে তিনশো করে দিচ্ছি ভাইয়া।
এগুলা চারশো, এগুলা সাড়ে তিনশো। আর এই যে জাকিটা কত ভাই কেজি?
আড়াইশো টাকা ভাইয়া,
আড়াইশো টাকা। চিকন ভাই, মাছের দাম এতই কমছে, একেবারে সস্তা না?
একবারে সস্তা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ ভাই।
বাড়ছে না ভাই, কমছে কই?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি কাকা।
কাকা ইলিশ মাছ এটা কত করে কি বিক্রি করলেন কাকা?
ওটা পাঁচশো টাকা বিক্রি করছি কাকা।
এটা তো কয় এক কেজি কাকা?
এটা ষাট টাকা কেজি কাকা।
চার গা এক কেজি পাঁচশো টাকা না? আর এগুলা
এগুলো তিন গে হয়, তিন এক কেজি থেকে একটু সামান্য কম হতে পারে, ওটা ছশো টাকা।
জি ছয়শো টাকা না?
জি,
আচ্ছা কাকা, এই পোয়া মাছ এগুলা কত করে বিক্রি করলেন?
ওটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর এটা দুইশো টাকা।
এটা দুশো টাকা।
আচ্ছা কাকা, ইলিশ মাছের বাজার কি আগের থেকে বাড়তি না কমতি কাকা?
একটু কমছে।
একটু কমছে না? আচ্ছা।